হয়ে যায় আসতে, আজকেও তো অনেকটাই লেট হয়ে গেছে। তো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, ঝটাপট করে যাও, ঝট করে সবাই কমেন্ট করো, লাইক করো, ঠিক আছে? হ্যালো, সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। তোমরা সবাই কেমন আছো বলো? ঠান্ডার বাজারে মানে ঠান্ডাটা এত পড়েছে এবছর, মানে একবারে কী বলে কতক্ষণ ধরে রাখবো বলো, ওই জন্য ফোনটাকে এখানে রাখার চেষ্টা করতেছি। এবার হয়েছে হয়েছে। হ্যালো, সবাই লাইভে একটু হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো। সবাই কেমন আছো বলো? সবাই নিশ্চয়ই এতক্ষণে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে তো আবার শনিবার, মানে অনেকের অফিস টু এসব ছুটি টুটি থাকে আর কি। তো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। আজকে মেয়ের ঘর থেকে করছি, ওর আজকে টিউশন আছে, ও চলে গেছে অলরেডি বেরিয়ে। তো ভাবলাম চলো এই ঘরটাতে রোদ লাগে আর কি, রোদের একটু আবহাওয়া আসে, গরম লাগে আর কি, তো ওই জন্য এখান থেকে করছি। শনিবার, প্রত্যেক শনিবার হলে ও চলে যাওয়ার পর আমি এই ঘরটাতে একটু মানে কি দখলদারি করি আর কি। মানে শীতের দিনে, গরমকালে ঘরে তো থাকা যায় না, প্রচণ্ড গরম, কিন্তু এর উপরে একটা রুম আছে, তাও প্রচুর গরম লাগে। তো চলো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, জলদি জলদি করে সবাই চলে এসো। এতক্ষণে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আড়াইটা বাজতে যায়, শীতের আড়াইটা মানে অনেকটাই বেলা। তো অবশ্য শীতকালে আবার লেপ ছেড়ে উঠতে সেদিকে দেরি হয়ে যায়, এদিকে খেতেও দেরি হয়ে যায়। তো চলো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো। আজকে আমাদের এখানে কারেন্টের এত ডিস্টার্ব হচ্ছে, শুধু লোডশেডিং যাচ্ছে, বারবার লাইন চলে যাচ্ছে, লোডশেডিং। আর এটা আমাদের যেহেতু ধান কল আছে, ওই জন্য ধান বানানোর অসুবিধা, বারবার বন্ধ হয়ে যাচ্ছে কল। তো মানে কি বলে সংক্রান্তি বুধবার, ওই জন্য এখন একটু চাপ বেশি আতপ চা ধান বানানোর। তো নতুন ধানের পিঠে খেতে হয়, কী বলে পৌষ পার্বণে, তো ওই জন্য একটু মানে কী বলে ধানেরও চাপ আছে। তো আজকে মানে যেহেতু আর কটা দিন মোটে বাকি আছে, শনিবার, রবি, সোম, মঙ্গল, তিন দিন, তিন দিন বুধবার তো চলবে না বল।
ওই তিন দিনে যে মাঝখানে আর এখন মানে এত লাইনের ডিস্টার্ব হচ্ছে, এই জন্য একটু অসুবিধা হচ্ছে। পরে ধান আছে, কিন্তু কর্তামশাইকে বললাম তুমি স্নান করে খেয়ে নাও, কারেন্ট আসুক বিকেলবেলা চালাবো। তারপরে কারেন্টটা চলে এসছে। এখন বারবার সকাল থেকে যাচ্ছে আসছে, এখন লাইনটা মনে হয় দাঁড়িয়েছে একটু, ঠিক আছে। তো চলো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। কেউ যদি লাইভে থেকে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও যে আমার কথাগুলো ঠিকঠাকভাবে তোমরা শুনতে পাচ্ছ কি না, ঠিক আছে। চলো সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ। ভালোই ঠান্ডা, আমার মনে হয় লাইফে প্রথম এত ঠান্ডা দেখলাম। নমস্কার সঞ্জয়, সঞ্চিতা কর, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাবে। সবাই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কথা বলছি, আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট করবে, ঠিক আছে? যারা লাইভে আছো যারা লাইভে আছো একটু মানে কমেন্ট করে জানাও যে আমার কথাগুলো ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছ কি না আর কোথা থেকে তোমরা লাইভটা দেখছো। ওয়েস্ট বেঙ্গল হুগলি থেকে। আপনি কোথা থেকে দিদি? কেমন আছেন চাচি? আমি পশ্চিম মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গলের পশ্চিম মেদিনীপুর থেকে। তো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো আর সবাই একটা করে লাইক করে দিও। কেউ কিন্তু লাইক করছো না, লাইক করো প্লিজ। আর সবাই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবে আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই একটু লাইভে ঝটপট করে জয়েন হয়ে যাও। তোমাদের খাওয়া দাওয়া নিশ্চয়ই হয়ে গেছে। আর তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে বলো? আমাদের এদিকে তো ভালোই ঠান্ডা, তোমাদের ওদিকেও টেম্পারেচার দেখাচ্ছিলো, ওদিকেও কম আছে। কোথায়? হুগলি, আচ্ছা। সাবস্ক্রাইবটা thank you. সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হও প্লিজ, কমেন্ট করো, লাইক করো প্লিজ। সবাই একটা করে লাইক তো করো। তোমরা যদি মানে কি বলে নতুনদের পাশে না থাকো, শুধু বড় বড় ইউটিউব ইউটিউবারদেরকে সাপোর্ট করলে হবে? ছোটোদেরকেও তো সাপোর্ট করতে হবে, তাই না? তবে তারাও তো একদিন এগিয়ে যাবে, বড় হবে। তো অত বড় না, তোমরা একটু প্লিজ সাপোর্ট করো, আমাদের ভিডিওগুলো দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। লাইভে এসছি এটা করে লাইক তো দিতে পারো।
একদম ঠিক তাই। একটা করে লাইক তো দিতে পারো। আবার কেউ আবার কেউ কেউ আবার আছে লাইক দিয়ে আবার আনলাইক করে দেয়, ওইটা আমি পছন্দ করি না। লাইক দেবো তো মন থেকে দেবো, না তো না, ঠিক আছে? সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি। সবাই ভালো আছো তো? শীতে ভালো থেকো। আর কি বলে পিঠে পার্বণ ভালো করে খাও। শীতকালে ভালো খেতে, কিন্তু কাজের বেলা কিন্তু প্রচুর অসুবিধা। সকালবেলা তাড়াতাড়ি ওঠাই যায় না, এত মানে ঠান্ডা, উঠবো উঠবো করে করেই কতক্ষণ চলে যায়। তারপর উঠেও কি এবার স্নান না করলে তার কোনো কাজ করা যাবে না, পুজো করা এসব। তো স্নান টান করাটাও একটা টাফ। স্নান টান করে পুজো টুজো করা, তারপরে এবার কি খাওয়ার জন্য সকালে যেটা টিফিন তার জোগাড়, তারপরে আছে মেয়েদের তো সবসময় কাজ লেগেই আছে, তাদের কোনো ছুটি নেই, রেস্ট নেই। রেস্ট হয় যখন নিমন্ত্রণ বাড়ি থাকে তখন, তাও আবার কে মেয়ে যেতে চায় না আবার সব জায়গায়। কত সমস্যা, সমস্যাই সমস্যা। তো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো প্লিজ। সবাই একটা করে লাইক তো করে দাও। আর সবাই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবে। সবাই একটা করে লাইক করে দাও। লেপের তলায় একবার ঢুকলে আর বেরোতেই মানে ইচ্ছাই করে না, বেরোবো বেরোবো করে করেই কত সময়। আর গা থেকে তো কিছুই খুলতে ইচ্ছা করে না, কিন্তু চাদর গায়ে দিয়ে আবার কিছু কাজ করা যায় না। শুধু নুয়ে যখন কিছু কাজ করবো চপাক করে পড়ে গেল। আর সোয়েটার পরেও কাজ করলে সমস্যা, এই কিছু ধুতে গেলে তখন সোয়েটার আবার ভিজে যাওয়ার সম্ভাবনা। হ্যালো সবাই এসো তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর কি একটা ভাবলাম, হ্যাঁ তোমরা সবাই কেমন আছো? ঠান্ডা, অনেকে আবার ঠান্ডা পছন্দ করে, শীতকাল কিন্তু আমার একদম পছন্দ না। আমার একদম শীতকাল পছন্দ না। গরম তাও ভালো, গরম গরম বলে কাজ করা যায়, কিন্তু শীতকালে জোড়ো সোড়ো পাকিয়ে বসে থাকা প্রচুর টাফ, কিছু কাজ করতে ইচ্ছে করে না।
সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি। কেউ লাইক করছে না। আজকেও রোদটা প্রচুর চড়া, রোদের তাপ আছে আর কিন্তু প্রচুর হাওয়া, ছাদে গেলে এক থাকা যাচ্ছে না, এত হাওয়া। আর এত চড়া রোদ, অত রোদটা আবার সহ্য হয় না। রোদ থেকে চলে এলেও আবার ঠান্ডা, আবার হাওয়া দিচ্ছে। আমার ভিডিওগুলো খুব বড় বড় না, তোমরা যে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর সবাই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? কোথায় গেলে সব রোদ পোয়াচ্ছ? যা রোদ, রোদ ভালো বেরিয়েছে কিন্তু এত চড়া রোদে থাকা যায় না, আবার তার সাথে আছে প্রচুর হাওয়া, হাওয়া এবারে উত্তরে ঠান্ডা ঠান্ডা হাওয়া। কটা বাজলো? পঁয়ত্রিশ, দুটো পঁয়ত্রিশ। ও তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো আর ভালোভাবে শীত এনজয় করো। শীতে তো আবার পরে দেখা হবে।